পৃথিবীর সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় অথবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। পৃথিবীর সবচাইতে মেধাবী শিক্ষকরা সেই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে। আর পুরা পৃথিবীর সবচাইতে মেধাবী ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করতে যায়। আচ্ছা, কেমব্রিজ অথবা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যে বা যারা পড়তে যায়, তাদেরকে কি লটারির মাধ্যমে সিলেকশন করা হয়? আপনারা কি এই বিষয়টা জানেন? আমি যতটুকু জানি, সারা পৃথিবীতে যত মেধাবী ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্কলারশিপ দেয়। স্কলারশিপ দিয়ে সেখানে নিয়ে যায় পড়াশোনা করার জন্য। লটারির মাধ্যমে নির্বাচিত করা হয় না। এবার আমি ইন্টারন্যাশনাল বিষয়টা নিয়ে বলছি, এবার বলছি ন্যাশনাল বিষয়টা নিয়ে, দেশের বিষয় নিয়ে বলছি। দেশের সুনামধন্য দামি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে বুয়েট, যেখানে ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করানো হয়। তারপর ক্রমান্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে। আচ্ছা, আমি এই বিষয়টা বলতে চাচ্ছি যে সেই বিশ্ববিদ্যালয়গুলো, ধরেন একটা বুয়েটে যাদেরকে পড়াশোনার জন্য নিয়ে যাবে, তাদেরকে কি লটারির মাধ্যমে নিয়ে যায়? অথবা ঢাকা ভার্সিটিতে যে বা যারা পড়ে, তাদের কি সিলেকশন করা হয়েছে লটারির মাধ্যমে? আমার জানতে ইচ্ছা হয়। দেখুন, আন্তর্জাতিক ক্ষেত্রেও যে স্টুডেন্টদেরকে নিয়ে যাবে লটারির মাধ্যমে নয়, মানে আপনার জাতীয় ক্ষেত্রেও যে স্টুডেন্টদেরকে নিয়ে যাবে সেটা লটারির মাধ্যমে নয়। কিন্তু সরকারি মাধ্যমিকে যে ছাত্রছাত্রীদেরকে নিবে, তাদেরকে কেন লটারির মাধ্যমে? এটা কি অন্যায় অথবা অবিচার নয়? এরকম একটা অযৌক্তিক সিস্টেম সারা দেশে চলে, অথচ এটা নিয়ে মানুষ নীরব কেন? এটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা মেধাবী বাবা মায়ের সন্তান একটা ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করবে, নিয়ম হচ্ছে এটাই। সে আমি বলি, আমার তো দুইটা মেয়ে রয়েছে, তাই না? আমার মেয়ে ক্লাস 2-তে পড়ে, সে টুডে অর টুমরোতে ক্লাস 5-এ পড়বে, 5-এর পর ধরেন সে 6-এ পড়বে। ধরুন আমি সিদ্ধান্ত নিলাম আমার মেয়েটাকে আমি গোবিন্দপুর পড়াবো।
এখন গোবিন্দপুর কিভাবে পড়াবো? ধরুন আমার মেয়েটা গোবিন্দপুরে ভর্তি হওয়ার জন্য পারফেক্ট নয়, অর্থাৎ গোবিন্দপুরে ভর্তি হওয়ার জন্য তার যোগ্যতা নেই, কিন্তু লটারির মাধ্যমে সে সিলেক্টেড হয়ে গেল। আচ্ছা, যে গোবিন্দপুরে পড়ার জন্য যোগ্য, যে মেধাবী, সে তো ওইখানে পড়তে যাবে, আমার মেয়ে কেন সেখানে পড়তে যাবে? এটা কি অন্যায় না? আমি আমার কথাটা বললাম। আরেকটা জিনিস দেখেন তো, সারা বাংলাদেশের সবচাইতে প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে কি বিসিএস পরীক্ষা। অর্থাৎ বিসিএস ক্যাডার যখন নেওয়া হয়, সবচাইতে প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষা হয়। 2 থেকে 2,500 অথবা 3,000 সিট থাকে সারা দেশ থেকে। সেখানে কি বিসিএস ক্যাডার যে পরীক্ষা, বিসিএস ক্যাডারগণ কি লটারির মাধ্যমে হয়ে যায়? No, never. যে বা যারা বিসিএস ক্যাডার হয়, দিনরাত অক্লান্ত পরিশ্রম করার পর, দিনরাত পড়াশোনা করার পর দেশের বিসিএস ক্যাডার হয়। আমি বাদ দিলাম পড়াশোনার জগৎ, আমি আসলাম এবার চাকরির জগতে। ধরুন মাইক্রোসফট, ধরুন গুগল, ধরুন আইফোন কোম্পানি, ধরুন অ্যান্ড্রয়েড কোম্পানি, ধরুন মার্ক জুকারবার্গের ফেসবুকে আপনি চাকরি নেবেন। বিষয়টা কি এরকম যে ওনারা কি করে একটা লটারির বাক্স দিয়ে দেয়, লটারির মাধ্যমে গ্রাম থেকে উরুক্ষেত বুরুক্ষেত থেকে উঠে আসছে এমন মানুষদের সিলেক্ট করে ওরা নিয়ে নেয়, নিয়ে গুগলে মাইক্রোসফটে চাকরি দেয়? বিষয়টা তো এরকম না। তাহলে বিষয়টা কিরকম? তারা বিশ্বের সবচাইতে মেধাবী, সবচাইতে এক্সপার্ট যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তিকে তারা টার্গেট করে চাকরি দেয়। তাহলে আমরা ক্লিয়ার? আপনি যদি কেমব্রিজ অথবা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়, আপনাকে মেধাবী হতে হবে এবং আপনাকে যোগ্যতার ভিত্তিতে সেখানে যেতে হবে। আপনি যদি Microsoft, Google, Tesla, Android phone, iPhone কোম্পানিতে চাকরি করতে হয়, আপনাকে এক্সপার্ট এবং মেধাবী হতে হবে এবং আপনাকে ইন্টারভিউর মাধ্যমে সেখানে যেতে হবে। আপনি যদি ঢাকা ভার্সিটিতে পড়তে হয়, আপনার যদি বুয়েটে পড়তে হয়, চট্টগ্রাম, সিলেট ভার্সিটিতে পড়তে হয়, আপনাকে কি করতে হবে? আপনাকে মেধাবী হতে হবে এবং আপনার সেই পরিমাণ যোগ্যতা থাকলেই আপনি সেখানে যেতে পারবেন। সব কিছু ঠিক আছে, কিন্তু হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষাতে লটারি কেন? এটা কি অন্যায় নয়? আমি এই ভিডিও যে বা যারা দেখছেন, প্রতিটি মানুষের কাছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, এই যে লটারির মাধ্যমে নিয়োগ, এই যে লটারির মাধ্যমে যে স্টুডেন্টদের ভর্তির যে প্রক্রিয়াটা, এটা অযৌক্তিক।
কি না, এই বিষয়টা ভাবার জন্য আমি সবাইকে অনুরোধ করব। যদি বিষয়টা অযৌক্তিক হয়ে থাকে, আপনারা সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন। এই প্রথা বন্ধ করতে হবে। আমরা মেধাবী ছাত্রছাত্রীদেরকে গলা টিপে মেরে ফেলছি। একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা গরিবের একটা মেধাবী ছেলে যদি বাই চান্স চান্স না পায়, তাকে একটা প্রাইভেটে পড়তে হবে। প্রাইভেট প্রতিষ্ঠানে শিক্ষকরা সেই পরিমাণ এক্সপার্ট নয়, তার যে পরিমাণ মেধা, সেই মেধা অনুসারে তাকে শিক্ষা দিতে পারবে না, ঠিকমতো ক্লাস হবে না, উচ্চ বেতন দিয়ে তাকে পড়তে হবে। এগুলো অন্যায়। সামাজিক মানুষ হিসেবে আমার মনে হয়েছে সেই অন্যায় নিয়ে কথা বলা দরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি আমার জায়গা থেকে আমার অবস্থান ক্লিয়ার করছি। আমি কখনোই এই লটারীর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ার পক্ষে ছিলাম না, এখনও নাই, ভবিষ্যতে থাকবো না। এবং এই অযৌক্তিক, এই মেধা ধ্বংসকারী নিয়ম বন্ধ করতে হবে। এবং এটা হচ্ছে এক প্রকার জুয়া খেলা। এরকম জুয়া খেলা সমাজ থেকে বন্ধ করতে হবে, নতুবা শিক্ষা ব্যবস্থা ডুবে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।